ছিলেন জুনিয়র শিক্ষক, সেখান থেকে হয়ে গেলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আবার নিজেই নিজেকে ঘোষণা করলেন সহকারী প্রধান শিক্ষক হিসেবে। সেই সঙ্গে আত্মসাৎ করলেন ত্রিশ লাখ টাকা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে কিশোরগঞ্জে একটি হাই স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত শিক্ষকের নাম মোহাম্মদ শামসুদ্দিন। তিনি কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার বালিয়া উচ্চ বিদ্যালয়ে কর্মরত রয়েছেন। জানা যায়, মোহাম্মদ শামসুদ্দিন জুনিয়র শিক্ষক হিসেবে যোগদান করেছিলেন বালিয়া উচ্চ বিদ্যালয়ে। তবে প্রধান শিক্ষকের অবর্তমানে প্রবীণ শিক্ষকদের ডিঙিয়ে নিজেই হয়ে যান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। এরপর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়ে নিজেই নিজেকে সহকারী প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দেন, যা নিয়ম বহির্ভূত। এই ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে।
এটা অবৈধ, এটা অবৈধ নিছে, সে দুই স্যারের বেতন নিছে। আমরা কইছি, আমরা কথা নিষেধ বাধা মানছে না, সে সভাপতির লাগে বাইল হয়ে গেছে, হইয়া এই বেতন দুই দুই স্যারের বেতন নিছে।
আমরা কথা হইল, আমরা তো ছাত্র স্কুলে দিই, আমরা মাসে বেতন ধরে বেতন দিই, কিন্তু এখন যে জানতে পারলাম যে প্রধান একজন শিক্ষক হইয়া সে যে দুইটা বেতন নেয়, একই স্বাক্ষর দুইটা বেতন নেয়, দুইটা বেতন নেয়, এই আইনটা তো আমরা জানা নাই। অনেকটা জিনিসটা জানতাম যে এটা কি সরকারি আইন আছে কি না, যদি না তাহে সে যে এটা কেড়ে করলো, এটা চূড়ান্ত বিচার বা এটা তদন্তটা মানে আমরা চাই আর কি। কারণ আমরা তো এলাকাবাসী, আমরা ছাত্র দিই।
কমিটিতে আসার পরে দেখলাম, কাগজপত্র পর্যবেক্ষণ করে দেখলাম যে তার এই হেডমাস্টার হেড স্যারের যে চাকরিটা আছে এই এই বেতনও নিছে, সহকারী প্রধানের বেতনটাও নিছে। হ্যাঁ, এখন আপনারা আসছেন দেখেন সঠিক তথ্য নিয়ে যদি আমার বাপ হতো তারা মানে সঠিক বিচার হোক, এটা আমরা চাই।
এই সহকারী প্রধান শামসুদ্দিন সাহেব দুইটা পদের বেতন নিছে, সহকারী প্রধান এবং প্রধান শিক্ষকের বেতনটা নিছে। প্রমাণ মোতাবেক এই অন্যায়টা যাতে তদন্ত সাপেক্ষে যাতে সঠিক বিচার হয়, এটা কিন্তু আমি সকলের কাছে আপত্তি জানাচ্ছি।
অভিযোগ রয়েছে, দু হাজার বারো সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থাকাকালীন সময়ে এই দুটি পদের বিপরীতে প্রায় ত্রিশ লাখ টাকা বেতন ভাতা নিয়েছেন। এই ঘটনায় মোহাম্মদ আব্দুর রহিম নামে এক ব্যক্তি বাদী হয়ে কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কাছে একটি লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগের প্রেক্ষিতে তদন্ত করে প্রতিবেদন দাখিল করতে করিমগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে নির্দেশ দিয়েছে জেলা অফিস। প্রাথমিকভাবে শামসুদ্দিনের বিরুদ্ধে দুই পদে থেকে বেতন নেওয়ার ঘটনার সত্যতা পাওয়া গেছে বলে জানিয়েছেন বিদ্যালয়টির বর্তমান প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম এবং পরিচালনা কমিটির সভাপতি তানভীর আহমেদ।
দুইটা বেতন সে এই একটা সহকারী প্রধান শিক্ষক হিসেবে, একটা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে সে দুইটা বেতন নিয়েছে। এটা কাগজপত্র তার স্বাক্ষর সহ সবকিছু আছে।
শামসুদ্দিন সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, অভিযোগ পাওয়ার পরে আমি প্রধান শিক্ষককে কথা বলেছি, উনি আমাকে কাগজপত্র যা আমি দেখেছি উনি দুইটা বেতন গ্রহণ করেছেন। এখন আমরা বিষয়টা আরো গভীরভাবে দেখছি এবং উপজেলা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার বিষয়টা তদন্ত করছে। তাদের সাথে পরামর্শ করে, ইউনু স্যারের সাথে পরামর্শ করে আমি পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
তবে অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ শামসুদ্দিন দাবি করেছেন, তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ মিথ্যা, তিনি নিয়মের বাইরে কোনো কাজ করেননি।
আমি দায়িত্ব পালনকালীন আমি সঠিকভাবে দায়িত্ব পালন করছি, নিয়মের বাইরে আমি কোনো কাজ করি নাই। কিন্তু যেহেতু অনেক আগের ঘটনা, এখনও আমি এই অভিযোগটা পাই নাই। আমি পাইলে পরে আমি কাগজপত্র সংগ্রহ করিয়া আমি এটা সঠিক জবাব দিতে পারবো। এই মুহূর্তে আমি যেহেতু এখনও পাই নাই এই এবং এখন আমার কাছে কোনো ডকুমেন্টসও এই মুহূর্তে নাই, এই কারণে এই মুহূর্তে আমি এটার ব্যাপারে সঠিক কথা এখনও সঠিকভাবে বলতে পারবো না। আমি এটা আমি দায়িত্ব পালনকালীন অর্থনৈতিক বা একাডেমিক কোনো কাজেই নিয়মের বাইরে আমি কোনো কাজ করি নাই।
এদিকে শিক্ষক শামসুদ্দিনের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তার তদন্ত প্রতিবেদন হাতে পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে জেলা শিক্ষা অফিসার শামসুন্নাহার মাকসুদা।
সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের রিপোর্ট তদন্তটার দায়িত্ব দেওয়া হয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার করিমগঞ্জকে। এখন উনি কখন সময় পাবেন আমরা বলেছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল রিপোর্টটা দেওয়ার জন্য, যেহেতু উনিও একটা উপজেলার প্রধান, দুইটা উপজেলার দায়িত্ব উনি আছেন, কাজে উনি ওনার সময় মতো হয়তো তদন্ত করে রিপোর্ট দিলে আমরা ব্যবস্থা নিতে পারবো।
একজন শিক্ষক হয়েও দুটি পদে বহাল থেকে বেতন ভাতা আত্মসাৎ এবং নিয়ম বহির্ভূত কাজের জন্য অভিযুক্ত শিক্ষক শামসুদ্দিনের বিচার দাবি করেছেন এলাকাবাসী।
আমি দায়িত্ব পালনকালীন আমি নিয়মের বাইরে করি নাই, এই অভিযোগটা পাই নাই। আমি পাইলে পরে আমি কাগজপত্র সংগ্রহ করিয়া আমি এটা সঠিক জবাব দিতে পারবো।
জিয়াউর রহমান, Jugerchinta.
আমি যেহেতু এই এবং এখন আমার কাছে কোনো ডকুমেন্টসও এই মুহূর্তে নাই।